কোন মানুষ এত সুন্দর হতে পারে না, জলজ্যান্ত আসমানের জীবন্ত ফেরেশতা যেন নেমে এসেছে। এখনো কিন্তু হাত কেটে যে রক্ত বয়ে বেগেছে গা খবর নাই, এখনো ইউসুফের প্রশংসা করতেছে, ওয়াও কি দেখলাম, কি দেখলাম।
খবর নাই। এখনো ইউসুফের প্রশংসা দেখলাম, কি দেখলাম।
কিছুক্ষণ পরে জুলাইখা কয়, কি ব্যাপার তোমাদের হাত এরকম লাল কেন?
জুলাইখা কয়, লাল কেন?
হ্যাঁ কখন কাটলো?
কখন কাটলো?
এখন টের পাইছে, বুঝেন এবার?
এখন টের পাইছে, বুঝেন এবার।
এবার বলেন তো দেখি ইউসুফ আলাইহিস সালাম কেমন সুন্দর ছিলেন।
কেমন সুন্দর ছিল।
এরকম সৌন্দর্য আল্লাহ জান্নাতীকে দান করবেন। জান্নাতে যাইতে মন চায়?
মন চায়।
হযরত ঈসা আলাইহিস সালামের মতো যৌবন দান করবেন। জীবনের মজা তো যৌবনে, যৌবন পার হয়ে গেলে বার্ধক্য আসলে যার এসেছে সে বুঝে কি হারিয়েছে, ঠিক কিনা? কিছু চাওয়া অধরাই রয়ে যায়, তার পুরা হয় না।
কিছু চাওয়া অধরাই রয়ে যায়, পুরা হয় না।
এজন্য মানুষ মনোকষ্টে ভোগে।
মানুষ কষ্টে ভোগে।
বস্তুত সমস্ত চাওয়া পুরা হওয়ার জায়গা এই পৃথিবী নয়।
বস্তুত পুরা হওয়ার জায়গা এই পৃথিবী নয়,
এটার সিস্টেমই এমন, কিছু পাওয়া যাবে কিছু পাওয়া যাবে না।
সিস্টেমই এমন, কিছু পাওয়া যাবে কিছু পাওয়া যাবে না।
কোনটা পাওয়া যাবে?
কোনটা পাওয়া যাবে?
যেটা উপরওয়ালার মঞ্জুরি প্রাপ্ত হবে সেটা।
যেটা উপরওয়ালার মঞ্জুরি প্রাপ্ত হবে সেটা।
আল্লাহ পাক যেটার সাথে সহমত প্রকাশ করবেন না সেটা পাওয়া যাবে না, সেটা পুরা হবে না।
আল্লাহ পাক যেটার সাথে সহমত প্রকাশ করবেন না সেটা পাওয়া যাবে না, পুরা হবে না।
সকল আরজু, সকল তামান্না, সকল ইচ্ছে এই পৃথিবীতে মানুষের পূরণ হবার নয়।
সকল আরজু, সকল তামান্না, সকল ইচ্ছে এই পৃথিবীতে মানুষের পূরণ হবার নয়।
হ্যাঁ, সব আশা পুরো হবে, সকল চাওয়া পাওয়ায় রূপান্তরিত হবে একমাত্র একটা জায়গায়, যেটা আল্লাহ বানিয়ে রেখেছেন।
হ্যাঁ, সব আশা পুরো হবে, সকল চাওয়া পাওয়ায় রূপান্তরিত হবে একমাত্র একটা জায়গায় যেটা আল্লাহ বানিয়ে রেখেছেন।
বুঝে থাকলে বলেন তো সেটা কোন জায়গা?
থাকলে বলেন তো সেটা কোন জায়গা?
জান্নাত।
জান্নাত।
এখন মুস্তাশরিক এসে, সংশয়বাদী এসে আমার আপনার দিলের ভিতরে একটা খোঁচা মারবে।
এখন মুস্তাশরিক এসে, সংশয়বাদী এসে আমার আপনার দিলের ভিতরে একটা খোঁচা মারবে।
জান্নাতে যে যা চাইবে তা কি পাইবে?
জান্নাতে যে যা চাইবে তা কি পাইবে?
তা কি পাবে?
তা কি পাবে?
হ্যাঁ, অবশ্যই পাবে।
অবশ্যই পাবে।
কারণ আল্লাহ বলেছেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন।
কারণ আল্লাহ বলেছেন, ফিহা মা তাশতাহি আনফুসুকুম ফিহা মা তাদউন।
তোমাদের মন যাই চাইবে, যাই চায়, তাই তোমাদের জন্য সেখানে ব্যবস্থা করে রাখা হয়েছে।
তোমাদের মন যাই চাইবে, যাই চায় তাই তোমাদের জন্য সেখানে করে রাখা হয়েছে।
তো সংশয়বাদী এসে আমাকে আপনাকে বোঝাবে, যাদের কাজই হলো ইসলামের বিভিন্ন স্বীকৃত স্বতঃসিদ্ধ বিষয়ের ব্যাপারে এমন একটা অপযুক্তি তার বিরুদ্ধে দাঁড় করিয়ে দেওয়া, যে বাহ্যিকভাবে মনে হবে খুব যৌক্তিক প্রশ্ন,
সংশয়বাদী এসে আমাকে আপনাকে বোঝাবে, তাদের কাজই হলো ইসলামের বিভিন্ন স্বীকৃত স্বতঃসিদ্ধ বিষয়ের ব্যাপারে একটা অপযুক্তি তার বিরুদ্ধে দাঁড় করিয়ে দেওয়া, বাহ্যিকভাবে মনে হবে খুব যৌক্তিক প্রশ্ন,
আসলে শয়তানের পাদের মতো, কিন্তু সে মনে করে বিশাল কি যেন, এমন একটা প্রশ্ন সে তৈরি করে দিয়ে দিবে, ব্যাস একজন ইমানদার মানুষের দিলের ভিতরে সন্দেহের বীজ বপন করে দিল নবীজির বাণীর ব্যাপারে, কোরআনের আয়াতের ব্যাপারে।
আসলে শয়তানের পাদের মতো। সে মনে করে বিশাল কি যেন, এমন একটা প্রশ্ন সে তৈরি করে দিয়ে দিবে, ব্যাস ইমানদার মানুষের দিলের ভিতরে সন্দেহের বীজ বপন করে দিল নবীজির বাণীর ব্যাপারে, কোরআনের আয়াতের ব্যাপারে।
খুব যৌক্তিক আঙ্গিকে সে একটা কিছু বলে দিবে।
যৌক্তিক আঙ্গিকে সে একটা কিছু বলে দিবে।
যেমন মনে করেন, যখন আপনি বলবেন যে মানুষ জান্নাতে যা চাইবে তাই পাবে,
যেমন মনে করেন, যখন আপনি বলবেন যে মানুষ জান্নাতে যা চাইবে তাই পাবে,
সেদিন দেখলাম
সেদিন দেখলাম
এক বোন, উনি এক গবেষকের কাছে প্রশ্ন করেছেন, তাহলে পুরুষরা তো জান্নাতে 72টা হুর পাবে, আমিও কি জান্নাতে গেলে 72টা জামাই পাবো, 72টা পুরুষ পাবো?
এক বোন, উনি এক গবেষকের কাছে প্রশ্ন করেছেন, তাহলে পুরুষরা তো জান্নাতে 72টা হুর পাবে, আমিও কি জান্নাতে গেলে 72টা জামাই পাবো, 72টা পুরুষ পাবো?
যদি পাই তাহলে আমি মুসলমান হব, যদি না পাই তাহলে এই বেইনসাফের জিনিস আমি আসবো না।
যদি পাই তাহলে আমি মুসলমান হব, যদি না পাই তাহলে বেইনসাফের জিনিস আমি আসবো না।
বুঝেন নাই?
বুঝেন নাই?
বড় জবরদস্ত।
বড় জবরদস্ত।
পুরুষ যদি 72টা পেতে পারে, তা একটা মেয়ে কেন 72টা জামাই পাবে না?
পুরুষ যদি 72টা পেতে পারে, একটা মেয়ে কেন 72টা জামাই পাবে না?
প্রশ্নটা অযৌক্তিক না যৌক্তিক?
প্রশ্নটা অযৌক্তিক না যৌক্তিক?
বাহ্যিকভাবে মনে হয় খুব যৌক্তিক, কথা তো ঠিক।
বাহ্যিকভাবে মনে হয় খুব যৌক্তিক, কথা তো ঠিক, সে কেন পাবে না?
সে কেন পাবে না? উত্তর, সে যদি চায় তাহলে অবশ্যই পাবে,
উত্তর, সে যদি চায় তাহলে অবশ্যই পাবে,
রইল সে চাবে কিনা।
রইল সে চাবে কিনা।
এই মহিলা বলবে, কেন চাবো না, আমি তো চাই।
মহিলা বলবে, কেন চাবো না, আমি তো চাই।
বলেন তো দেখি, জান্নাতে যারা যাবে তাদের মন মানসিকতা আর দুনিয়াতে যারা আছি আমরা তাদের মন মানসিকতা একরকম হবে না আকাশ পাতাল পার্থক্য হবে?
বলেন তো দেখি, জান্নাতে যারা যাবে তাদের মন মানসিকতা আর দুনিয়াতে যারা আছি আমরা তাদের মন মানসিকতা একরকম হবে না আকাশ পাতাল পার্থক্য হবে?
যেমনিভাবে দুনিয়াতে একজন বুড়ো মানুষ একজন বুড়ি মানুষ জান্নাতে গেলে আর বুড়োও থাকবে না বুড়িও থাকবে না, উদ্ভিন্ন যৌবনা যুবতী হয়ে যাবে, আর বুড়া মিয়া 33 বছরের যুবক হয়ে যাবে।
যেমনি ভাবে দুনিয়াতে একজন বুড়ো মানুষ একজন বুড়ি মানুষ জান্নাতে গেলে আর বুড়োও থাকবে না বুড়িও থাকবে না, উদ্ভিন্ন যৌবনা যুবতী হয়ে যাবে আর বুড়া মিয়া 33 বছরের যুবক হয়ে যাবে।
বুঝতে পারি নাই?
বুঝতে পারি নাই?
এটা যেমন ওখানে আমূল পরিবর্তিত হবে, ঠিক তেমনিভাবে মানুষের ইচ্ছা চাওয়া এটাও জান্নাতে গেলে দুনিয়ার মতো থাকবে এরকম কিন্তু না।
এটা যেমন ওখানে আমূল পরিবর্তিত হবে, তেমনিভাবে মানুষের ইচ্ছা চাওয়া এটাও জান্নাতে গেলে দুনিয়ার মতো থাকবে এরকম কিন্তু না।
যদি ওরকম সে চায় তাহলে অবশ্যই তাকে 72টা দেওয়া হবে।
যদি ওরকম সে চায় তাহলে অবশ্যই তাকে 72টা দেওয়া হবে।
প্রশ্ন হলো সে চাইবে কিনা।
প্রশ্ন হলো সে চাইবে কিনা।
এই বিষয়টা বুঝবার জন্য আমি আপনাদেরকে একটা ছোট্ট কথা বলি।
এই বিষয়টা বুঝবার জন্য আমি আপনাদেরকে একটা ছোট্ট কথা বলি।
কিয়ামতের দিন আল্লাহ তাবারাক ওয়া তাআলা যাদেরকে জান্নাত দিবেন তাদেরকে 6 নবীর 6টা বৈশিষ্ট্য দিবেন।
কিয়ামতের দিন আল্লাহ তাবারাক ওয়া তাআলা যাদেরকে জান্নাত দিবেন তাদেরকে 6 নবীর 6টা বৈশিষ্ট্য দিবেন।
কয় নবীর?
কয় নবীর?
হযরত আদম আলাইহিস সালামের মতো দৈর্ঘ্য প্রস্থ লম্বা এবং চওড়া বানাবেন।
হযরত আদম আলাইহিস সালামের মতো দৈর্ঘ্য প্রস্থ লম্বা এবং চওড়া বানাবেন।
হযরত আদম আলাইহিস সালামের মতো কাঠামো দিবেন প্রত্যেক পুরুষকে।
হযরত আদম আলাইহিস সালামের মতো কাঠামো দিবেন প্রত্যেক পুরুষকে।
রইল হযরত আদম আলাইহিস সালাম কতটুকু লম্বা ছিলেন?
হযরত আদম আলাইহিস সালাম কতটুকু লম্বা ছিলেন?
যে
যে
যে হাদিসের মধ্যে এসেছে, মুসনাদে আহমদের হাদিস, ইমাম বুখারী মুসলিম উভয়ের উস্তাদ ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ, ওনার কিতাব আল মুসনাদ, কি বলে মুসনাদ, আল মুসনাদের মধ্যে মুসনাদে আহমদ ইবনে হাম্বল, এটার মধ্যে প্রায় 40,000-এর উপরে হাদিস আছে।
বলে মুসনাদ, মুসনাদের মধ্যে আহমদ ইবনে হাম্বল, এটার মধ্যে উপরে হাদিস আছে।
কোন হাদিসকে আজ পর্যন্ত কেউ মওজু বলতে পারে নাই যে জাল।
বলতে পারে না যে জাল,
প্রত্যেক হাদিসই নবীর হাদিস।
নবীর হাদিস।
তার ভিতরে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস আছে, আন্নান নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তুলু আদামা
তার ভিতরে সাল্লাম ক্বাল, ইরশাদ করেছেন, আদামা
কানা তুলু আদামা 60 যিরাআন ফি আরবা'i যিরাআন ফি আরবা'i ফি সাবআতি আযরুইন আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম।
যিরাআন আরবা'i যিরা' ফি আরবা'i আযরু সালাতু ওয়াসসালাম।
হযরত আদম আলাইহিস সালামের দৈর্ঘ্য ছিল 60 জিরা, কি,
আদম আলাইহিস সালামের দৈর্ঘ্য ছিল জিরা, কি,
আর প্রস্থ ছিল 7 জিরা, 7।
প্রস্থ ছিল জিরা 7,
লম্বা ছিল 60 জিরা আর প্রস্থ ছিল, আসতে বলে 7,
60 জিরা, প্রস্থ ছিল আসতে বলে 7,
60 আর 7,
60 আর 7,
লম্বা 60 আর প্রস্থ 7।
লম্বা 60 আর প্রস্থ 7।
এই হলো দৈর্ঘ্য আর প্রস্থ।
দৈর্ঘ্য আর প্রস্থ।
রইল জেরা কাকে বলে?
কাকে বলে?
জেরায়ের দুই অর্থ আরবিতে।
দুই অর্থ আরবিতে।
একটা অর্থ হলো হাত।
অর্থ হলো হাত।
তাহলে 60 জেরা মানে কয় হাত, আর চওড়া 7 জেরা মানে কয় হাত?
তাহলে মানে কয় হাত? চওড়া মানে কয় হাত?
জেরায়ের আরেক অর্থ হলো গজ।
গজ।
জেরায়ের আরেক অর্থ কি?
আরেক অর্থ কি?
গজ।
গজ।
যদি জেরায়ের অর্থ গজ হয় এই ক্ষেত্রে, তাহলে বলেন উভয় অর্থেই জেরা শব্দটা ব্যবহৃত হয়।
গজ হয় এই ক্ষেত্রে ব্যবহৃত হয়।
তাহলে গজের মধ্যে কয় হাত থাকে?
কয় হাত থাকে?
তাহলে 60 জেরা মানে
জেরা মানে 120 হাত, 180 ফুট,
120 হাত, মানে 180 ফুট, 18 তালা লম্বা।
তালা লম্বা।
আর চওড়া কতটুক হবে তখন?
হবে তখন
14 হাত, মানে 21 ফুট, দুই তালার চেয়ে বেশি চওড়া।
21 ফুট, বেশি চওড়া।
এরকম একটা শরীর আল্লাহ পাক আমাকে আপনাকে দান করবেন। ফুটে মার্কা শরীর না, ট্যাবলেট না,
ট্যাবলেট না,
বুঝেন নাই মনে হয়?
বুঝেন নাই মনে হয়?
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন।
এখন আবার সংশয়বাদী এসে হাজির হবে, সে এসে আবার বলবে, এটা কি কোনো কথা হলো?
এসে হাজির হবে, আবার বলবে কথা হলো
আদম আলাইহিস সালামের দৈর্ঘ্য 60 হাত ছিল, এটা কোনো কথা?
আলাইহিস সালামের কথা
90 ফুট ছিল, এটা কোনো কথা? 90 ফুট মানে 9 তলা।
মানে নয়তলা, হাত করে যদি হাতের অর্থে যদি
এটা হলো এক হাত করে যদি ধরি, হাতের অর্থে যদি ধরি, যদি তাই হয় তাহলে তখন থেকে হাজার বছরে কমতে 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 প্রতি শত এবং সহস্রাব্দে তো আরো ছোট হওয়ার কথা।
তাই হয় তাহলে হাজার বছরে কমতে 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 শত এবং সহস্রাব্দে আরো ছোট হওয়ার কথা।
তা আমরা তো দেখছি নবীজির যুগের পর থেকে এ পর্যন্ত 1500 বছর প্রায় পার হয়ে গেছে।
আমরা তো দেখছি নবীজির যুগের পর থেকে এ পর্যন্ত 1500 বছর প্রায় পার হয়ে গেছে।
কোথায়?
কোথায়?
সেই অনুপাতে যদি কমতে থাকতো তাহলে তো এখন মানুষ কোমর সমান হওয়ার কথা ছিল।
সেই অনুপাতে যদি কমতে থাকতো তাহলে তো এখন মানুষ কোমর সমান হওয়ার কথা ছিল।
মানে ওই জমানার যা মানুষ, সেই মানুষের হিসেবে এখন কমপক্ষে কতটুকু হওয়া উচিত ছিল?
ওই জমানার যা মানুষ, সেই মানুষের হিসেবে এখন কমপক্ষে হওয়া উচিত ছিল।
কমতে কমতে ওই জমানার মানুষের কোমর পর্যন্ত, মানে 3.5 ফুটের মানুষ হওয়ার কথা ছিল।
কমতে কমতে ওই জমানার মানুষের কোমর পর্যন্ত, 3.5 ফুটের মানুষ হওয়ার কথা ছিল।
বুঝেন নাই?
বুঝেন নাই?
হুজুর আমাদের আছে তো এরকম।
হুজুর আমাদের আছে তো, কে আছে?
কে আছে? ওই যে 26 ইঞ্চি বক্তা।
26 ইঞ্চি বক্তা।
মানে এখন ওয়াজের মজলিসগুলাকে কিছু কিছু আয়োজক এটাকে সার্কাস গ্রাউন্ড বানিয়েছে।
ওয়াজের মজলিসগুলোকে কিছু কিছু আয়োজক এটাকে সার্কাস গ্রাউন্ড বানিয়েছে।
হ্যাঁ, মানে লোক জড়ো করতে হবে, সেটা যে কোনোভাবেই হোক।
লোক জড়ো করতে হবে, সেটা যে কোনো ভাবেই হোক।
বক্তা সাহেবের নাম দিয়েছে, খুব ভালো কথা, নিচে আবার পাশে লিখে দিছে 26 ইঞ্চি বক্তা।
বক্তা সাহেবের নাম দিয়েছে, খুব ভালো কথা, নিচে আবার পাশে লিখে দিচ্ছে 26 ইঞ্চি বক্তা।
বুঝলেন নাই? কারণ ওয়াজ শুনতে মানুষ আয়ুক আর না হোক, 26 ইঞ্চি মানুষ বামন দেখতে পায়।
ওয়াজ আয়ুক আর না হোক, 26 ইঞ্চি মানুষ বামন দেখতে হয়।
যাই হোক, এগুলো থেকে আমাদের বেরিয়ে আসা উচিত।
যাই হোক, এগুলো থেকে আমাদের বেরিয়ে আসা উচিত।
হ্যাঁ, 26 ইঞ্চি হুজুর যদি ভালো আলোচনা করেন, আমলওয়ালা মানুষ হন, অবশ্যই তাকে দাওয়াত দিতে হবে।
হ্যাঁ, 26 ইঞ্চি ভালো আলোচনা করেন, আমলওয়ালা মানুষ অবশ্যই তাকে দাওয়াত দিতে হবে।
কিন্তু 26 ইঞ্চি বলে তাকে অপমান করার অধিকার তো আমাদের আপনার নাই,
26 ইঞ্চি বলে তাকে অপমান করার অধিকার তো আমাদের আপনার নাই,
ঠিক কি না? পচা জিনিস।
পচা জিনিস।
তো এখন যুক্তিতে কি মনে হয়, আসলেই তো কথা ঠিক।
এখন মনে হয় আসলে তো কথা ঠিক, তাহলে আরো হাজার বছর পরে তো মানুষ হয়ে যাওয়ার কথা 5 ইঞ্চি,
তাহলে আরো হাজার বছর পরে তো মানুষ হয়ে যাওয়ার কথা 5 ইঞ্চি, বুঝেন নাই মনে হয়?
বুঝেন নাই মনে হয়?
কমতে কমতে এরকম হওয়ার কথা, কই কমে তো নাই।
কমতে কমতে এরকম হওয়ার কথা কমে তো নাই।
আগেকার আরবরা যে পরিমাণ লম্বা ছিল, নবীজির যুগের বর্তমানের আরবরা প্রায় সেরকমই লম্বা, কই কমে তো নাই।
আগেকার আরবরা যে লম্বা ছিল, বর্তমানের আরবরা প্রায় সেরকমই লম্বা, কই কমে তো নাই।
তাহলে আদম আলাইহিস সালাম থেকে এত কমলো কিভাবে?
আদম আলাইহিস সালাম থেকে এত কমলো কিভাবে?
এই যুক্তির ভিত্তিতে বলে দেয় এটা
এই যুক্তির ভিত্তিতে বলে দেয় এটা
একদম অস্তিত্বহীন কথা, বাজে কথা, এগুলো কিছু নেই, যুক্তির বাইরে।
বাজে কথা, এগুলো কিছু নেই, যুক্তির বাইরে।
বস্তুত বিষয় হলো, যদি কোনো বিষয়ে আল্লাহর নবীর কথা চলে আসে আর যুক্তি তার বিপরীত হয়, তাহলে বুঝতে হবে যে যুক্তি সঠিক ওয়েতে আসে নাই, যুক্তির নীতি দাঁড় করাতে কোথাও ভুল হয়েছে।
বস্তুত বিষয় হলো, যদি কোনো বিষয়ে আল্লাহর নবীর কথা চলে আসে যুক্তি তার বিপরীত হয়, তাহলে বুঝতে হবে যে যুক্তি সঠিক ওয়েতে আসে নাই, যুক্তির কোথাও ভুল হয়েছে।
ঠিক কি ঠিক না?
ঠিক কি ঠিক না?
নবীজির কথা ভুল হতে পারে না, সারা দুনিয়ার যুক্তি ভুল হতে পারে।
কথা ভুল হতে পারে না, সারা দুনিয়ার
যেহেতু নবীজি বলেছেন, তাহলে এখানে কোনো যুক্তি দিয়ে সন্দেহ তৈরি করার সুযোগ আছে?
যেহেতু নবীজি বলেছেন, তাহলে এখানে কোনো যুক্তি দিয়ে সন্দেহ তৈরি করার সুযোগ আছে?
দেখবেন আমাদের ইউটিউবের ভিতরে এক ইঁচড়ে পাকা বুড়া আছে।
দেখবেন আমাদের ইউটিউবের ভিতরে এক ইঁচড়ে পাকা বুড়া আছে,
ইঁচড়ে পাকা বুড়া বলে এই জন্য বলে না যে আধা শিক্ষিত গাধা।
বুড়া বলে এই জন্য না যে আধা শিক্ষিত গাধা।
এক তো হলো এই বিষয়ের বিশেষজ্ঞ নয়, কোরআন হাদিসের কিছু এটা ওটা পড়ে নিজেকে বিশাল গবেষক মনে করে, যেটাই তার যুক্তিতে ধরে না সেটার বিরুদ্ধে সে একটা করে কি করে, মানুষকে কনফিউজিং কথাবার্তা বলে দেয়।
তো হলো এই বিষয়ের বিশেষজ্ঞ নয় কোরআন হাদিসের, এটা ওটা পড়ে নিজেকে বিশাল গবেষক মনে করে যেটাই তার যুক্তিতে ধরে না সেটার বিরুদ্ধে সে একটা করে কি করে, মানুষকে কনফিউজিং কথাবার্তা বলে দেয়।
আর সাধারণ মানুষ মনে করে আরে অনেক নলেজেবল পারসন,
সাধারণ মানুষ মনে করে নলেজেবল পারসন,
আলিম না হয়েও অনেক নলেজেবল কথাবার্তা বলছি, তার মানে অনেক জ্ঞানী।
না হয়ে অনেক নলেজেবল কথাবার্তা বলছি, অনেক জ্ঞানী।
উনি বলেছেন আদম আলাইহিস সালাম এত লম্বা ছিল না, এগুলো মিছে কথা।
মিছে কথা।
বুঝেন নাই মনে হয়? এরকম আছে না নাই? নবীর কথার বাইরে যে নাকি যুক্তি দাঁড় করায় নবীর কথার বিপরীতে দাঁড় করাইতে চায়, এরকম ব্যক্তিকে ইঁচড়ে পাকা এবং ইতরই বলা উচিত। সে কিসের গবেষক? গবেষক। আল্লাহ হেদায়েত করুক বলে আমি। বলেন তো দেখি, হযরত আদম আলাইহিস সালামের বয়স কত ছিল? 1000 বছর। কত? আস্তে আস্তে ধীরে ধীরে বয়স কমা শুরু হয়েছে, কমতে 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 নবীজির সময় পর্যন্ত এসে একটা বয়সের ভিতরে স্থির হলো, কমতে কমতে আসলো। আপনারা সূরায়ে কদর এটার শানে নজুল পড়েছেন না? আগেকার উম্মতের হায়াত অনেক লম্বা হতো, শত শত বছর হতো। নবীজি পেরেশান হয়ে গেলেন, তারা শত শত বছর আমল করে কত এগিয়ে থাকবে, আমার উম্মত মাত্র 60-70 বছরের হায়াত পায়, তারা ওদের সাথে পাল্লা দিয়ে পারবে কেমনে? কিয়ামতের দিন তো পিছিয়ে যাবে। তা আল্লাহ পাক লাইলাতুল কদর নাজিল করলেন, লাইলাতুল কদর দান করলেন সূরাতুল কদর নাজিল করার মাধ্যমে, যে এক রাত 1000 মাসের সমান, মানে 83 বছর 4 মাসের সমান। অতএব কেউ যদি 10 রাত পেয়ে যায় তাহলে কত হয়ে যাবে বলেন তো দেখি? যে কন না কেন? আরে 833 বছরের চেয়ে বেশি পাবে সে। ঠিক কি ঠিক না? 833 বছর 4 মাস পেয়ে যাবে সে 10 রাত পেয়ে গেলে। আর 20 রাত পাইলে তো 1600 রাত, 1600 বছর। সুবহানাল্লাহ কেন? তাহলে আগেকার উম্মতের বয়স কম ছিল না বেশি ছিল? এটা নবীর হাদিস দ্বারা প্রমাণিত কিনা? সূরাতুল কদরের শানে নজুলের হাদিস দ্বারা প্রমাণিত কিনা? নবীজির খোদ যুগে দেখেন, নবীজির যুগেও একজন সাহাবী ছিলেন, উনি 350 বছর হায়াত পেয়েছেন। কত বছর? অনেক আগের থেকে, অনেক আগে ওনার জন্ম। কোন কোন রেওয়ায়েতে এসছে না 350 না 250, আচ্ছা 250ই ধরলাম। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা বয়স কত পেয়েছেন? 250-র বেশি। ন্যূনতম যে মত সেটা হলো 250, আর অন্যান্যরা বলেছেন কত? 350 বছর হায়াত পেয়েছেন উনি। তো 250ই ধরলাম। এই দুনিয়াতে কেউ 250 বছর হায়াত পায় নবীজির পরে?
সুবহানাল্লাহ কইেন না। আস্তে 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 তো কমেছে। খোদ নবীজির আগের যুগে ওরকম লম্বা লম্বা হায়াতের মানুষ ছিল, কিন্তু আল্লাহ তাবারাকা ওয়া তাআলা নবীজিকে যে হায়াত দিয়েছেন, নবীজির বরকতে আমাদের হায়াত ওই অনুপাতে আর কমান নাই, বরং নবীজির বরকতে ওই জমানার মানুষের যে গড় আয়ু ছিল, কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষের গড় আয়ু অতটুকুই রেখে দিছে। এমন না যে 5 বছর হয়ে দুনিয়াতে মরে গেছে গা। এটা কার বরকত? নবীজির বরকত। আমাদের আয়ু আর কমানো হয় নাই, ঠিক তেমনি ভাবে আমাদের হাইটও আর কমানো হয় নাই। বাস নবীজির জমানায় যে হাইট ছিল সেই হাইটটাকে কিয়ামত পর্যন্ত মানুষের জন্য স্ট্যান্ডার্ড হাইট দিয়ে দিয়ে দিছে। এটা কার বরকত? তাহলে বলেন তো দেখি, ওই যে যুক্তিবাজ, যুক্তিবাদী বা যুক্তিবিদ না, আসলে কি কোরআন সুন্নাহর বিপরীতে যে যুক্তি দাঁড় করায় সে চান্দাবাজের মতো যুক্তিবাজ, ঠিক কি ঠিক না? এটা কোনো ভালো যুক্তিবিদ না, সে কুযুক্তির নিয়ে বসছে, সুযুক্তি না। তাহলে হযরত আদম আলাইহিস সালাম কতটুকু লম্বা ছিলেন? কমপক্ষে, তাই না? আমাদেরকে ওরকম দিবে। সৌন্দর্য কেমন দিবে? অনেক লম্বা, সব চড়া ঠিক, কিন্তু কালা বুসুঙ্গা, কালো কুচকুচে, সারাদিন খালি সাবান ডলে ডলে আরো কালো হয়, আরো খরখরে হয়। কারণ যে নতুন চামড়া যা গজায় এগুলো আর থাকতে পারে না, সাবানের ডলায় সব শেষ। বুঝেন নাই মনে হয়? হযরত ইউসুফ আলাইহিস সালামের মতো সৌন্দর্য দিবেন। কেমন সৌন্দর্য দিবেন? হযরত সাইয়্যিদুনা ইউসুফ আলাইহিস সালামের মতো সৌন্দর্য দিবেন। ইউসুফ আলাইহিস সালাম কেমন সুন্দর ছিলেন? জুলাইখা একবার ব্রেক ফেল করছিল, জানেন তো আপনারা? ইউসুফ আলাইহিস সালামের জন্য পাগল হয়ে আহ্বান করে বসছে, ইউসুফ হেই তালাক, প্লিজ কাম অন, আসো, কাছে এসো, আমাকে গ্রহণ করো। হেই তালাক, এর ভিতরে দুই অর্থই বিদ্যমান। হযরত ইউসুফ আলাইহিস সালাম বলেছেন, মাআযাল্লাহ, আমি আল্লাহর আশ্রয় চাই, আমি এই কাজ করতে পারি না, আমার আল্লাহর সাথে আমি বেঈমানি করতে পারি না, আমার মনিব আপনার স্বামীর সাথে আমি বেঈমানি করতে পারি না। দুই মানা, ইন্নাহু রব্বি আহসানা মাসওয়াই, ইন্নাহু জমিরের মারজে কে? রব, আল্লাহ রব্বুল আলামিন তিনি। আরেকটা হলো আজিজে মিসর। যাই হোক, মিশরের নারীরা কানা ঘোষা শুরু করেছে, ছি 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 ছি, গোলামের সাথে স্ক্যান্ডাল করতে গিয়েছি।
জুলাইখা মিস মিশর, খালি সুন্দর হলেই হয় না, চরিত্র ঠিক থাকা লাগে, সুন্দরীগুলাই বেশি নষ্ট।
জুলাইখা সুন্দর হলেই হয় না, চরিত্র ঠিক থাকা লাগে, সুন্দরীগুলোই বেশি নষ্ট।
এই টাইপের কিছু মানুষ আমাদের দেশে নাই মনে হয়।
এই টাইপের কিছু মানুষ আমাদের দেশে নাই, খালি সুন্দর কেউ হইলে তার পিছনে লাইগা তার কি কি সব বাইর করার লেগে বয়ে থাকে।
খালি সুন্দর কেউ হইলে তার পিছনে লাইগা তার কি কি গু পায় এগুলো সব বাইর করার লেগে বয়ে থাকে। মানে হ্যাঁ সুন্দর না, এর লেগে যে সুন্দর হয়েছে সে অন্যায় করে লাগছে।
হ্যাঁ সুন্দর হয়েছে, সে অন্যায় করে লাগছে, বুঝেন নাই মনে হয়?
বুঝেন নাই মনে হয়? আছে না নাই?
আছে না?
হ্যাঁ সুন্দরী কিন্তু সাদা হলেই হয় না, সুন্দর হলেই হয় না, প্রধানমন্ত্রীর বউ হলেই হয় না, চরিত্র নাই কিছু নাই, একটা গোলামের জন্য পাগল হয়ে গেছে, ছি রুচিও থাকা দরকার।
হ্যাঁ, সুন্দরী হলেই হয় না, সুন্দর হলেই হয় না, হলেই হয় না, চরিত্র নাই কিছু নাই, পাগল হয়ে গেছে, রুচিও থাকা দরকার।
জুলাইখার কানে এগুলা গেছে।
এখানে এগুলা গেছে।
আল্লাহ তাআলা কোন ফালাম্মা সামিআত বিমাকরিহিন্না, এদের এই আজে বাজে কথাবার্তা এগুলা যখন শুনেছে, জুলাইখা কয় খারাপ, তারপরে তামসা দেয় ইউসুফের সাথে আমার নিয়ে এগুলি কস।
আজে বাজে কথাবার্তা যখন শুনেছে, জুলাইখা তামসা দেয় ইউসুফের সাথে আমার নিয়ে এগুলি কস।
আচ্ছা, তো সেরকম ড্রয়িং রুমে সবাইকে দাওয়াত, ড্রয়িং রুমে দাওয়াত করে তারপরে ডাইনিং হলে নিয়ে গেছে।
সেরকম ড্রয়িং রুমে সবাইকে দাওয়াত করে ডাইনিং হলে নিয়ে গেছে।
ওই মহিলাদেরকে দাওয়াত করছে, ওই মাইক মার্কা মহিলা যারা সমালোচক ছিল, এরকম দাওয়াত করে দুই পাশে গাদ্দা দিয়েছে, বসার জায়গা করেছে, এরকম হেলান দিয়ে বসেছে, সামনে দস্তরখান আর মাঝখানে হাঁটার মতো জায়গা খালি, যেন শাহিদারি যারা করবে তারা খাবার দাবার দিতে পারে দুই পাশে।
মহিলাদেরকে দাওয়াত করছে, মাইক মার্কা মহিলা যারা সমালোচক ছিল, দাওয়াত করে দুই পাশে গাদ্দা দিয়েছে, বসার জায়গা করেছে, এরকম হেলান দিয়ে বসেছে, সামনে দস্তরখান আর মাঝখানে হাঁটার মতো জায়গা খালি, শাহিদারি যারা করবে তারা খাবার দাবার দিতে পারে দুই পাশে।
ওই যুগে অ্যারিস্টোক্রেসি ছিল, প্রত্যেকেই যার যার লেবু সে নিজে কেটে নেবে, তাকে ইনটেক কি দেওয়া হবে, লেবু দেওয়া হবে।
ওই যুগে অ্যারিস্টোক্রেসি ছিল, যার যার লেবু সে নিজে কেটে নেবে, তাকে ইনটেক কি দেওয়া হবে, লেবু দেওয়া হবে।
লেবু কেটে দেওয়া এটা তো গেঁয়ো টাইপ ওই যুগের রীতি।
লেবু কেটে দেওয়া এটা তো গেয়েও ওই যুগের রীতি।
এই যুগে দেখেন না, যেমন কাউকে বিশেষ অনুষ্ঠানে দাওয়াত টাওয়াত করলে তখন ওই ফিল্টার পানি, এই পানি এগুলা দেয় না, প্রত্যেকে কি দেয়, আরে একটা আলাদা মিনারেল ওয়াটারের ছোট্ট বটল দেয়, সেটা সে যখন খুলে কটক করে আওয়াজ হয়, তো তার মনে হয় আমার ইজ্জত বাড়ল,
এই যুগে দেখেন না, যেমন কাউকে বিশেষ অনুষ্ঠানে দাওয়াত টাওয়াত করলে তখন ওই ফিল্টার পানি এগুলা দেয় না, প্রত্যেকে কি দেয়, আরে একটা আলাদা মিনারেল ওয়াটারের ছোট্ট বটল দেয়, সেটা সে যখন খুলে করে আওয়াজ হয়, তার মনে হয় ইজ্জত বাড়বে,
আমাকে বিশেষ সম্মান করা হয়েছে।
বিশেষ সম্মান
বুঝলেন মনে, এটা মনে সান্ত্বনা পায়।
মনে শান্ত।
তো এই জমানায় যেমন বোতলটা ইনটেক দেয়, ওই জমানায় লেবুটা কি দিত, আস্ত দিত।
এই জমানায় যেমন বোতলটা ইনটেক দেয়, ওই জমানায় লেবুটা কি দিত, আস্ত দিত।
তো এখন ওইটা দিয়ে প্রত্যেকের হাতে ছুরিও দেওয়া আছে, ছুরিও রাখা আছে পাশে, লেবু রাখা আছে।
এখন ওইটা দিয়ে প্রত্যেকের হাতে ছুরিও দেওয়া আছে, ছুরিও রাখা আছে, লেবু রাখা আছে।
এবং ভদ্রতা ছিল, শিষ্টাচার ছিল, খাবার আসার সাথে সাথে কপাকপ কপাকপ খাবে তা নয়, বরং একটা ভদ্রতা আছে।
ভদ্রতা ছিল, শিষ্টাচার ছিল, খাবার আসার সাথে সাথে খাবে তা নয়, বরং একটা ভদ্রতা আছে।
সেই ভদ্রতা কি?
ভদ্রতা কি?
ভদ্রতা হলো যে ওখানে যিনি হোস্ট, মেজবান, তিনি বলবেন আসেন আমরা শুরু করি, প্লিজ স্টার্ট now, আসেন আমরা শুরু করি।
ভদ্রতা হলো যে ওখানে যিনি হোস্ট, মেজবান, তিনি বলবেন আসেন আমরা শুরু করি, please start now, আসেন আমরা শুরু করি।
তো প্রত্যেকে কি করবে, যার যার ছুরি হাতে নিয়ে হ্যাঁ
প্রত্যেকে কি করবে, যার যার ছুরি হাতে নিয়ে
কাটবে।
কাটবে।
ওদিকে ইউসুফ আলাইহিস সালামকে জুলাইখা দাঁড় করিয়ে রেখেছেন।
ওদিকে ইউসুফ আলাইহিস সালামকে জুলাইখা দাঁড় করিয়ে রেখেছেন, লম্বা লম্বি হল ঘর তো, এই পাশে এক দরজা, ওই পাশে এক দরজা, এই পাশে দাঁড় করিয়ে রেখেছেন।
এটা লম্বা লম্বি হল ঘর তো, এই পাশে এক দরজা, ওই পাশে এক দরজা, এই পাশে দাঁড় করিয়ে রাখছেন। ইউসুফকে বলছে, ইউসুফ, তখন তো পর্দার বিধান নাজিল হয় নাই, আচ্ছা আমি তোমাকে বাজে কথা দিকে বলেছিলাম, তুমি সেটা আমারটা মানো নাই, কিন্তু আমি ভালো কথা বললে মানবা তো?
বলছে ইউসুফ, বিধান নাজিল হয়নি, আচ্ছা আমি তোমাকে বাজে কথা দিকে বলেছিলাম, তুমি সেটা আমারটা মানো না, কিন্তু আমি ভালো কথা বললে মানবা তো?
তো অবশ্যই মানবো, কেন মানবো না?
অবশ্যই মানবো, কেন মানবো?
আচ্ছা, তো যখন আমি তোমাকে ডাকবো তখন তুমি এই দরজা দিয়ে ঢুকে ওই দরজা দিয়ে বেরিয়ে যাবা।
আচ্ছা, আমি তোমাকে ডাকবো, এই দরজা দিয়ে ঢুকে ওই দরজা দিয়ে বেরিয়ে যাবে।
সবাই লেবুটা কাটা শুরু করেছে।
সবাই লেবুটা কাটা শুরু করেছে, ঠিক ওই সময় জুলাইখা ডাক, মায়া গো বুদ্ধি কি জবরদস্ত দেখেন।
ঠিক ওই সময় জুলাইখার ডাক, মায়া গো বুদ্ধি কি জবরদস্ত দেখেন।
এজন্য মেয়েদের সাথে টাল্টি পাল্টি করতে যান না, বউদের সাথে খামাখা মোড়লগিরি করতে যান না, একদম সাইজ করে থুয়ে দিবে।
মায়েদের সাথে টালটি পাল্টি করতে যায় না, বউদের সাথে মোড়লগিরি সাইজ করে দিয়ে দিবে।
কিন্তু তাদের সাথে তাদেরকে ভালোবাসতে হয়, মহব্বত করতে হয়। আল্লাহ পাক স্ত্রীকে দিয়েছেন মহব্বত করার জন্য। কি করার জন্য?
কি করার জন্য?
মারধর করার জন্য না, তাদের সাথে খারাপ আচরণ করার জন্য না।
খারাপ আচরণ করার জন্য।
আল্লাহ পাক আমাদেরকে নবীজির মতো স্বামী হওয়ার তৌফিক দান করেন।
আল্লাহ পাক স্বামী হওয়ার
আপনি যদি ওরকম মারধর করেন না, এই করেন না, টাইম মতো দেখবেন এমন আছাড় দিবে আপনি কোমর সোজা করে আর উঠতে পারবেন না।
আর উঠতে পারবেন না।
মেয়েগো বুদ্ধি দেখেন, জুলাইখা কি সুবহানাল্লাহ, আল্লাহ। ঠিক যখন লেবুটা কাটা শুরু করছে সবাই খুব খুশি, প্রধানমন্ত্রী বই দাঁত খাচ্ছি, শাহী মহলে এসে ইউসুফ ওই ডাকটা দিছে।
শাহী মহলে ইউসুফ ডাক্তার দিছে, আর ইউসুফ আলাইহিস সালাম ঢোকার সাথে সাথে ইউসুফ নিয়ে এত কথা, দেখি তো কি জিনিস, তাকাইছে তাকাইছে যে
আর ইউসুফ আলাইহিস সালাম এদিক দিয়ে ঢুকছেন, ঢুকার সাথে সাথে এরা যে ইউসুফ নিয়ে এত কথা, একটু দেখি তো কি জিনিস। মুখে তাকাইছে, তাকাইছে যে তাকিয়ে আছে। ইউসুফ আলাইহিস সালাম আদেশ অনুযায়ী হেঁটে এপার থেকে ওপারে বেরিয়ে কি করেছেন, চলে গেছেন।
ইউসুফ আলাইহিস সালাম বেরিয়ে কি করেছে, চলে গেছে।
এদিকে এরা তাকিয়ে আছে, আর কি চলতেছে, হাত কিন্তু চলতেছে।
এদিকে তাকিয়ে আছে, আর কি চলতেছে, হাত কিন্তু চলতেছে।
আল্লাহ বলেন কাত্তানা আইদিয়াহুন্না, কাতানা বলেন নাই, কেটে ফেলেছে বলেন নাই, কাত্তানা মানে কেটে ফালি ফালি করে ফেলেছে হাত।
আল্লাহ কাতানা বলেন নাই, কেটে ফেলেছে বলেন, কেটে ফালি ফালি করে ফেলেছে হাত,
এখনো খবর নাই ইউসুফ চলে গেছে।
খবর নাই। চলে গেছে।
জুলাইখা জিজ্ঞেস করে কি ব্যাপার, কেমন দেখলে?
কি ব্যাপার, কেমন দেখলে?
স্ট্রেঞ্জ, সুবহানাল্লাহ, মা হাযা বাশার, কোন মানুষ হতে পারে না। ইন হাযা ইল্লা মালাকুন কারীম, এ তো সাক্ষাৎ ফেরেশতা, কোন মানুষ এত সুন্দর হতে পারে না। জলজান্ত আসমানের জীবন্ত ফেরেশতা যেন নেমে এসেছে। এখনো কিন্তু হাত কেটে যে রক্ত বয়ে বেগেছে গা, খবর নাই। এখনো ইউসুফের প্রশংসা করতেছে, ওয়াও কি দেখলাম, কি দেখলাম। কিছুক্ষণ পরে জুলাইখা কয়, কি ব্যাপার তোমাদের হাত এরকম লাল কেন? হ্যাঁ কখন কাটলো? এখন টের পাইছে। বুঝেন এবার? এবার বলেন তো দেখি ইউসুফ আলাইহিস সালাম কেমন সুন্দর ছিলেন। এরকম সৌন্দর্য আল্লাহ জান্নাতীকে দান করবেন। জান্নাতে যাইতে মন চায়? হযরত ঈসা আলাইহিস সালামের মতো যৌবন দান করবেন। জীবনের মজা তো যৌবনে, যৌবন পার হয়ে গেলে বার্ধক্য আসলে যার এসেছে সে বুঝে কি হারিয়েছে, ঠিক কিনা? যে হারায়নি সে জানে না যৌবন কি জিনিস। জান্নাতে কোটি কোটি লক্ষ কোটি হাজার কোটি অযুত কোটি বছর মানুষ থাকবে, কিন্তু কোনোদিন বুড়া হবে না। 33 বছরের একদম পরিণত যুবক থাকবে, সুঠাম দেহি পরিপূর্ণ পূর্ণ যুবক, অপরিণামদর্শী নয়, একদম ম্যাচিউরড যুবক থাকবে। আর কি দিবেন আল্লাহ তাআলা?
জি, সব কিছু ঠিক আছে, দেখতেও খুব সুন্দর, পেয়ারের মানুষটাকে একটু গান শোনাইতে, একটু গজল শোনাইতে মন চায়, কিন্তু এমন এক গলা, টানটা মারার সাথে সাথে এমন আওয়াজ ওঠে, ফাটা বাঁশের আওয়াজে শুনে সমস্ত কুকুরগুলো লাফ দিয়ে পুকুরে পড়ে সুইসাইড করতে যায়। এস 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 এস, কি গায় এগুলা, বলে যাও। তাহলে এটাও তো একটা অপূর্ণতা থেকে যেতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীতে আদম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষের মধ্যে অদ্ভুত এক সুরলহরি দান করেছিলেন হযরত দাউদ আলাইহিস সালামকে। হযরত দাউদ যখন আল্লাহর নাজিল করা কিতাব জাবুর তেলাওয়াত করতেন, তেলাওয়াতের সুরের মূর্ছনায় আশপাশের যে পাহাড়গুলো আছে হযরত দাউদের দুলুনির সাথে সাথে সেগুলোও দুলতে থাকতো। ওয়াসাখখারনা মা দাউদ আল জিবালা ওয়াত-তায়র, দাউদের অধীনস্থ করে দিয়েছিলাম পাহাড়গুলোকে। পাখিরা উড়া বাদ দিয়ে কি করত? চুপ করে এসে বসে জাবুর শুনতো, কিচিরমিচির বন্ধ। নদীর পাড়ে, সাগরের পাড়ে যদি তেলাওয়াত করতেন, সমস্ত মাছ তীরে এসে মুখ ভাসিয়ে তন্ময় হয়ে হযরত দাউদের কণ্ঠ শুনত। প্রত্যেক জান্নাতীকে লাহনে দাউদি দেওয়া হবে, বাদশাহী দেওয়া হবে হযরত সুলাইমান আলাইহিস সালামের মতো। সুলাইমান আলাইহিস সালামের বাদশাহী কেমন? আল্লাহ। আচার ব্যবহার চরিত্র দেওয়া হবে। ইন্নাকা লাআলা খুলুকিন আযীমের মালিক, খুলুকে আজিমের অধিকারী সর্বশ্রেষ্ঠ মানব নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো। তাহলে বলেন তো দেখি, নবীজির মতো আখলাক প্রত্যেক জান্নাতীকে দেওয়া হবে। নবীজির মতো যে আখলাক প্রত্যেক জান্নাতীকে দেওয়া হবে, জান্নাতীদের রুচি কি নিম্ন স্তরের হবে না উচ্চ স্তরের হবে? আসতে বলেন। সর্বোচ্চ স্তরের রুচি নিয়ে নবীজি এসেছিলেন, ঠিক কিনা? প্রত্যেক জান্নাতীকে সবচেয়ে শ্রেষ্ঠ রুচি দেওয়া হবে, কুরুচি থাকবে না। মেরে মুহতারাম দোস্ত, দুনিয়াতে নারীকে আল্লাহ এমন এক গুণ আর বৈশিষ্ট্য দিয়ে তৈরি করেছেন, যে নারীর রুচি নষ্ট হয় নাই, রুচি সুস্থ আছে, এরকম নারী এক পুরুষেই গোটা জীবন পার করে দেয়, অন্য পুরুষের দিকে তাকাতেও রাজি হয় না, ঠিক কিনা? সুস্থ রুচি।
তাহলে কিয়ামতের দিন জান্নাতে যখন সবচেয়ে উন্নত রুচি আল্লাহ দান করবেন, তখন সে বুঝি 72টা 72 ভাতার চাইবো। কি চাইবো কন্যা কেন? সে তো সুস্থ রুচির নারী হবে, সে একজনের বেশি বরদাস্তই করতে পারবে না। বলেন না কেন? এজন্য হাদিসে তার রুচির দিকে লক্ষ্য করে জান্নাতে তার জন্য সর্বশ্রেষ্ঠ জামাইটা বরাদ্দ দেওয়া হবে। উত্তর পাইছেন না পান নাই? তাহলে দুনিয়াতে সবকিছু পাওয়া যায়, কোথায় পাওয়া যায়? জান্নাতে। জান্নাতে কেউ যদি 72টা বেড়া চায় তো হেডাও পাইব, কিন্তু 72 বেড়া কেউ চাইতো না, কারণ পচা রুচি লইয়া কেউ জান্নাতে থাকবে না। এজন্য ওই বোনের উত্তর পেয়ে গেছেন। হ্যাঁ, পুরুষরা যদি 72টা পায়, আমি কেন 72টা পাবো না? কারণ তোমার দুনিয়াতে রুচিটা ফুটছে আছে এর লিগা। জান্নাতে গেলে রুচিটা সুস্থ হয়ে যাবে, তখন আর তুমি এটা চাইতা না। ঠিক কি ঠিক না? আল্লাহ পাক আমাদেরকে সকলকে জান্নাতি হবার তৌফিক দান করেন। যেতে চাই জান্নাতে? সব পাওয়ার জায়গা দুনিয়া না জান্নাত? আরো আসতে, দুনিয়া না আখেরাত? এই কাল না ওই কাল? তাহলে সব পাওয়ার জায়গায় যাওয়ার জন্য আল্লাহর হুকুম নবীর তরিকায় জীবন কাটানো লাগবে, আল্লাহর নিষেধাজ্ঞাগুলো থেকে দূরে থাকা লাগবে, বেঁচে থাকা লাগবে, ঠিক কিনা? কোনটা আল্লাহর কাছে প্রিয় সেটা করতে হবে, যেটা অপ্রিয় সেটা করা যাবে না। কোনটা প্রিয় কোনটা অপ্রিয়, কখন কোনটা করণীয় কখন কোনটা বর্জনীয়, এটা শেখাবার জন্য জানাবার জন্য এসেছিলেন নবী রসুলরা। নবী রসুল দুনিয়া থেকে যাওয়ার পরে রেখে গেছেন নবীর ওয়ারিস আলেম ওলামাদেরকে, ঠিক কিনা? আলেম ওলামারা আসমানি কিতাব অনুযায়ী নবীর তরিকার সুন্নাহ অনুযায়ী গোটা জাতিকে দিক নির্দেশনা দেন। যারা জান্নাতে যেতে চায় নবীর ওয়ারিসদের সাথে সম্পর্ক রাখতে হবে, ঠিক কিনা? রাখবো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে দিন দুনিয়া সমস্ত কাজে নবীর ওয়ারিস আলেম ওলামাদের তত্ত্বাবধানে থেকে কোরআন সুন্নাহ অনুযায়ী আল্লাহর রেজামন্দির সাথে বাকি জীবন কাটিয়ে মাবুদকে খুশি করবার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।